সখীপুর গ্রামে ছোটুলালের একটি কাপড়ের দোকান ছিল। সেখানে সকল ধরনের জিনিস পাওয়া যেত, যেমন স্যান্ডেল, জুতা, প্যান্ট, শার্ট, মেয়েদের জামা, ব্যাগ, সানগ্লাস, সকল ধরনের জিনিস সেখানে পাওয়া যেত। একদিন ছোটুলালের দোকানে বল্টু নামের একটি ছেলে আসলো। সে অনেকক্ষণ ঘুরে ফিরে জামা প্যান্ট দেখতেছিল।
কাকু, এই প্যান্টটা কি আমার সাইজের হবে? এটা কি কালো কালার আছে?
কোনটা মামা? দেখেন ভালো করে, সবই আছে আমার দোকানে। আপনার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারেন।
এই বলে ছোটুলাল প্যান্টের কাছে আসলো।
হ্যাঁ, এমন অ- অনেক প্যান্ট আছে, আপনি দেখতে পারেন।
বল্টুর একটা প্যান্ট পছন্দ হয়ে গেল। সে ছোটুলালকে জিজ্ঞাসা করলো,
কাকু, এই প্যান্টটার দাম কত?
ছোটুলাল বলল,
এই প্যান্টের দাম সাতশো টাকা।
ছোটুলাল বলল,
ছয়শো হলে নিতে পারেন।
বলল,
দুইশোতে হবে কাকু।
ছোটুলাল আবারও একটু চিন্তা করে বলল,
সাড়ে পাঁচশো হলে নিতে পারেন।
দুইশো বিশ টাকায় দিয়ে দেন।
একদম পাঁচশো।
না, আমি তিনশো দিব।
চারশো হলে নিয়ে যান।
বল্টু আবারও বলল, না কাকু।
সাড়ে তিনশো হলে দেন, না হলে আমি চলে যাই।
ছোটুরাম একটু চিন্তা ভাবনা করে বলল,
আচ্ছা ঠিক আছে, তিনশো টাকায় দেন।
দুজনের দর কষাকষি শেষে বল্টু ছোটুরামকে বলল,
ঠিক আছে কাকু, তাহলে এই প্যান্টটাই প্যাকিং করে দেন।
প্যান্ট প্যাকিং করার পর ছোটুরাম বল্টুকে বলল, মামা এখন টাকা দেন। বল্টু টাকা না দিয়ে ছোটুরামের সাথে নানা ধরনের কথাবার্তা বলতে লাগলো। বল্টু ছোটুরামের সাথে নানা ধরনের কথা বলতেছিল, যেমন তার বাড়ির কথা জানতে চাইলো, তার দোকানের কথা জানতে চাইলো, কিন্তু তাকে টাকা দিচ্ছিল না। হঠাৎ এক সময় বল্টু বলল, মামা দেখেন আপনার দোকানে ওটা কি? ছোটুরাম যেই না অন্যদিকে তাকিয়েছে, তখন বল্টু তার হাতের ব্যাগটা নিয়ে, অর্থাৎ সেই প্যান্টটা নিয়ে দিছে স্যুট। দৌড়াতে দৌড়াতে পিছন থেকে ছোটুরাম বলল,
আচ্ছা, তুই প্যান্টটা যদি চুরিই করবি তাহলে এতক্ষণ ধরে দামাদামি করলি কেন? এতক্ষণ দামাদামি করার কি ছিল? চুরি করলে তো তুই প্রথমেই চুরি করতে পারতি।
অপর পাশ থেকে কথা ভেসে আসলো,
আরে কাকু, দামাদামি না করলে তো আপনার সাতশো টাকা লস হতো, এখন আপনার সাড়ে তিনশো টাকা লস হবে।
এবার বুঝলেন তো, চোরেরাও দোকানদারের ভালো চায়।